AFX YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আমাদের গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যেখানে আমরা DSEX এর লেভেল নিয়েছিলাম কিছু, এই লেভেলগুলো অনুযায়ী DSEX আমরা দেখতে পাচ্ছি 5433, গতদিনে 5433 এই লেভেলটাতে মার্কেট এই যে রেসিস্ট্যান্সটা দেখতে পাচ্ছেন, এই রেসিস্ট্যান্সটা টাচ করার পরে এখন একটা বিয়ারিশ মুভমেন্ট দিচ্ছে। এটা হচ্ছে DSEX এর 15 মিনিটের চার্ট। তো আমরা 19 তারিখে মার্কেটের DSE মার্কেটের কি মুভমেন্টটা কেমন হতে পারে সেটা নিয়ে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। এখানে যে আপনারা আপস অ্যান্ড ডাউনসের মাধ্যমে এখানে একটা আপ মুভ দেখতে পাচ্ছেন, এই আপ মুভটাকে আপাতত আমি ডাব্লিউ হিসেবে কাউন্ট করতেছি, কারণ DSEX এর যে এখানে যে বি মুভ, এটা যে এ, তারপর এখানে যে বি মুভ হবে, এই বি মুভটা কমপ্লিট করার জন্য যে টাইম পিরিয়ড, এখনও সে টাইম পিরিয়ডটি শেষ হয়ে যায়নি। তাই আমরা বলতে পারি যে DSEX এর বি ওয়েভটি এখনও চলমান আছে। সেক্ষেত্রে বি ওয়েভটির স্ট্রাকচারটা কেমন হতে পারে এটা আমরা প্রাথমিকভাবে একটা ক্যালকুলেশন করতেছি। এই যে আপ মুভটা দেখছেন এটা হচ্ছে ডাব্লিউ, এরপর এখানে একটা এক্স মুভ দিবে নিচের দিকে, বেয়ারিশ একটা মুভ হওয়ার সম্ভাবনা আছে। সেই মুভটা এখান থেকে 5310 থেকে এখানে 5436 যে লেভেলটা আছে, এই লেভেলটার 61.8% মানে 5354, 5354 অথবা 5329, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত DSEX এর সূচকটা ডাউন দিকে একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। এবং এখানে আপনারা রেড কালারের একটা ভার্টিক্যাল লাইন দেখতে পাচ্ছেন, এই যেটা, এই ভার্টিক্যাল লাইনটা হচ্ছে 19 তারিখের ভিতরে আমরা আশা করতে পারি যে এখানে যে এক্স মুভটা আছে এটা কমপ্লিট করার একটা সম্ভাবনা আছে। 19 তারিখে আমরা মার্কেট দেখি DSE কিভাবে মুভ করে। DSE সর্বোচ্চ যে রেসিস্ট্যান্স লেভেল আছে বির, সেটা হচ্ছে 5463। যদি এই লেভেলটা 5433 এই লেভেলটা ব্রেক করে তাহলে পরবর্তী রেসিস্ট্যান্সটা হচ্ছে 5463। আমরা দেখি 19 তারিখে মার্কেটের মুভমেন্টটা কেমন হয়। এখানে যে সিগন্যালটা দেখতে পাচ্ছি আমরা, এই সিগন্যাল অনুযায়ী মনে হচ্ছে যে মার্কেট এখানে আর একটা ডাউন হবে এবং এক্স যে লেগটা আছে সেটা তৈরি করবে। সাধারণত কারেকশনের বি যে মুভটা হয় ওই বি, এটা একটু কমপ্লিকেটেড, একটু জটিল হয়, এখানে অনেক ধরনের প্যাটার্ন তৈরি হতে পারে। এখন এখানে যে স্ট্রাকচার অনুযায়ী মনে হচ্ছে এটা একটা WXY structure হওয়ার সম্ভাবনা আছে। আমরা আজকে 19 তারিখে DSEX এর মুভ দেখলে তখন বিষয়টা আরও ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা আছে।
আপনারা যারা AFX YouTube চ্যানেলটিতে আজকে প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই AFX YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এখানে একটা বেল আইকন আসবে, সেই বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। একই সাথে যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে এখানে দেখবেন ভিডিও নিচে একটা লাইক আছে, সেই লাইকে একটা লাইক করে দিবেন। এবং একই সাথে এখানে এছাড়া এখানে কমেন্ট সেকশনে এসে আপনারা কমেন্টে আপনাদের কমেন্ট করতে পারেন যে কোনো বিষয়ে ইনকোয়ারির জন্য, আমি চেষ্টা করব আপনাদের রেসপন্স করার জন্য। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার অন্যান্য পরিচিত বিনিয়োগকারীদের সাথে শেয়ার করবেন। এখানে শেয়ার বাটনে ক্লিক করলে এখানে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে লিঙ্ক এই ভিডিওর, এখানে কপি করে আপনারা যাকে এটা সেন্ড করতে পারেন সেন্ড করতে পারেন। আমাদের একটা প্রতিযোগিতা চলতেছে, পুরা সপ্তাহে যেই দর্শক সবচেয়ে বেশি শেয়ার করবে তার অনুরোধে তাকে একটি স্টকের পূর্ণাঙ্গ আলোচনা বা একটা ভিডিও তাকে আমি ব্যক্তিগতভাবে প্রোভাইড করব। আপনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। আমরা এখন বর্তমানে DSE সিমেন্ট সেক্টর নিয়ে আলোচনা করতেছি। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে সিমেন্ট সেক্টরের 7টা কোম্পানির ভিতরে 5টা কোম্পানির অ্যানালাইসিস ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে দুইটা কোম্পানি আলোচনা করব, একটা হচ্ছে মেঘনা সিমেন্ট আর একটা হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট। আপনারা যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা এখানে আই বাটনে গিয়ে পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেখানে আমরা Aramit cement, Confidence cement, Crown cement, Heidelberg cement এবং LHB নিয়ে আলোচনা করেছি। স্ক্রিনে আপনারা মেঘনা সিমেন্টের একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। মেঘনা সিমেন্ট বর্তমানে একটা কারেকশনের ভিতরে আছে, লং টাইমে কারেকশনের ভিতরে আছে। এখানে আপনারা যে বটমটা দেখতে পাচ্ছেন 35.2, আপাতত এটা এই বটমটাকে আপনারা এটাই এখন আপাতত আগামী কিছুদিনের জন্য এটাই সর্বশেষ বটম হিসেবে কাউন্ট করতে পারেন। এখানে মেঘনা সিমেন্ট 35.2 এই লেভেল থেকে এখানে ABC এই মুভটার মাধ্যমে এখানে একটা ইন্টারনাল ওয়েব এ কমপ্লিট করছে। এখন এটা ডাউনে ওয়েব বি তৈরি করার জন্য চলাচল করতেছে। আপনারা এখানে দেখতেছেন এখানে ডাউনে যে মুভটা আছে সেটাকে আমি আবার এই যে লাল রেখা দ্বারা চিহ্নিত করতেছি। এই ডাউন মুভটাকে এ, এখন এখানে বি, বি এখানে একটা আপ মুভ হবে, সেটা 45 টাকা পর্যন্ত উঠতে পারে। আবার সি একটা ডাউন মুভ হবে, সেই মুভটা 37 টাকা বা এর আর একটু নিচে এর আশেপাশে এখানে কমপ্লিট করবে। যেহেতু DSE এক্সের সূচক এখন উপরের দিকে মুভ করতেছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে এখন ডাউন যে এবিসি হবে তার বি চলাচল করতেছে, সেক্ষেত্রে এখানে বিটা 45 টাকা বা আরও কিছুটা উপরেও হতে পারে, 48 টাকা বা 49 টাকা। এটা মুভের সাথে সাথে আমরা দেখতে পাবো।
তারপরে এখানে বিটা শেষ হলে যখন ডিএসইএক্স এর সূচক আবার নিচের দিকে মুভ করবে সিতে, তখন এখানে মেঘনা সিমেন্টটা একই সাথে নিচের দিকে মুভ করবে। তো সেক্ষেত্রে যাদেরকে কাছে মেঘনা সিমেন্ট এখানে নিচে বাই করা আছে, তারা এখানে যখন উপরের দিকে আপ মুভ দিবে 45 টাকা বা 48 টাকা, তখন আপনারা এখান থেকে কিছু স্টক হয়তো ছেড়ে দিতে পারেন। এরপরে আবার যখন প্রাইস নিচের দিকে নামবে তখন আপনারা এখানে 37 টাকা বা এর আশেপাশে আপনারা এখান থেকে হয়তো বাই করতে পারবেন। এই ছিল আমাদের আজকে মেঘনা সিমেন্টের অ্যানালাইসিস। আমরা এখন প্রিমিয়ার সিমেন্টের চার্টে আছি। প্রিমিয়াম সিমেন্টের একদিনের চার্ট, আপনারা প্রিমিয়ার সিমেন্টের একদিনের চার্টে দেখতে পাচ্ছেন প্রিমিয়ার সিমেন্ট এখন দীর্ঘমেয়াদে ওয়েব সিতে চলাচল করতেছে। তো আমরা প্রিমিয়ার সিমেন্টের প্রাথমিক আলোচনাটা যদি দেখি তাহলে প্রিমিয়ার সিমেন্ট 41 টাকা 10 পয়সা এই লেভেলে একটা সাপোর্ট নিয়েছে এবং এরপরে প্রিমিয়ার সিমেন্ট এখান থেকে উপরের দিকে একটা আপ মুভ দিচ্ছে। উপরের এই আপ মুভটাকে যদি আমরা এখানে জিরো লেভেল থেকে ধরি 1 2 3 4 5, এভাবে এটা একটা পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে ওয়েভ 1 কমপ্লিট শেষ হয়েছে। এবং এই পাঁচটা সাব ওয়েভের পরে এখানে আমরা এই পুরো ওয়েভটাকে ওয়েভ 1 হিসেবে কাউন্ট করতেছি। এরপর আমরা এখানে একটা কারেকশান দেখতেছি। এই কারেকশানটা এখানে আমরা আপাতত এখানের এই ডাউনটাকে ওয়েভ এ, এরপরে এখানে ওয়েভ বি, এরপরে আমরা ওয়েভ সি, এভাবে আমরা প্রিমিয়ার সিমেন্টের আগামী দিনের মুভগুলো দেখতে পাবো। সেক্ষেত্রে প্রিমিয়ার সিমেন্ট এখানে ওয়েভ বি এটা শেষ, অথবা ওয়েভ বিতে আরও একটা লেগ উপরের দিকে যাবে এইখানে, তারপরে এরপরে ওয়েভ সি তৈরি হবে। আপাতত আমাদের যে ওয়েভ এখানে যে ওয়েভ সি এ বি সি শেষ হবে সেটা তখন টোটাল ওয়েভ 2 হিসেবে কাউন্ট হবে। তো ওয়েভ 2-র আমরা প্রাথমিক যে টাইম পিরিয়ড সেটাকে ধরতেছি 24শে সেপ্টেম্বর, সরি এখানে যে 24শে সেপ্টেম্বর 2025-এর ভিতরে এখানে হয়তো সিটা কমপ্লিট করে ওয়েভ 2টা শেষ হবে, অথবা এটা আরও বেশি সময় নিতে পারে। আপাতত আমরা প্রাথমিক এই টাইমটা কাউন্ট করে প্রিমিয়ার সিমেন্টটা দেখি। সেক্ষেত্রে ডিএসইএক্স এর সূচকের সাথে এই প্রাইসটার ওঠানামা একটা রিলেশন আছে। আপনারা যারা প্রিমিয়ার সিমেন্ট দীর্ঘমেয়াদে ইনভেস্ট করতে চান তারা এখানে প্রিমিয়ার সিমেন্ট যখন ডাউনে আরেকটু ডাউনে আসবে তখন আপনারা এখানে প্রিমিয়ার সিমেন্টটা বাই করে রাখতে পারেন। দীর্ঘমেয়াদে প্রিমিয়ার সিমেন্ট ভালো করবে। তো আমার আজকে আমাদের ডিএসসির যেই সিমেন্ট সেক্টরসে আজকে প্রিমিয়ার সিমেন্টের আলোচনার মাধ্যমে আমাদের সিমেন্ট সেক্টরটা শেষ করলাম। সামনে আমরা সিরামিক সেক্টর নিয়ে আলোচনা করব। আমরা যা দেখলাম সিমেন্ট সেক্টরের যে 7টা কোম্পানি আছে তার ভিতরে LHBL, LHB, Lafarge Holcim cement এবং প্রিমিয়ার সিমেন্ট অন্যান্য সিমেন্টের চেয়ে মোটামুটি এই দুইটা সিমেন্ট কোম্পানির সিগন্যাল ভালো। আর আপনারা 3 নম্বরে আরামিট সিমেন্টকে রাখতে পারেন। যদি আরামিট সিমেন্ট 40 টাকা নিচে বা এই লেভেলে যদি ডাউন হয় তখন আপনারা আরামিট সিমেন্ট নিয়ে চিন্তা করতে পারেন। আপাতত সিমেন্ট সেক্টরের তিনটা শেয়ারের সম্ভাবনা ভালো।
1 LHB, 2 premier cement, 3 Aramit. পরবর্তীতে আমি আরও আপনাদের কাছে নতুন নতুন কোনো যদি সিমেন্ট সেক্টরের নতুন কোনো সম্ভাবনা তৈরি হয় তখন আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।